সেনাবাহিনী প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ সাভার ও কুমিল্লা এরিয়া পরিদর্শন করেছেন। সেনাবাহিনী প্রধান সাভার ও কুমিল্লা এরিয়ার সকল পদবীর সেনা সদস্যদের উদ্দেশ্যে বিদায়ী দরবার গ্রহণ করেন এবং মতবিনিময় করেন। একই সময় সিলেট সেনানিবাসে কর্মরত সেনা সদস্যবৃন্দ ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে সাভার সেনানিবাসে যুক্ত থেকে দরবারে অংশগ্রহণ করে। এছাড়াও তিনি পরিদর্শনকালে সাভার ডিওএইচএস এলাকায় একটি মসজিদের শুভ উদ্বোধন করেন এবং কুমিল্লায় নবনির্মিত Bangladesh Army University of Science and Technology এর উদ্বোধন করেন। সেনাবাহিনী প্রধান তার বিদায়ী দরবারে প্রধানমন্ত্রীর প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, মাননীয় প্রধানমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশ সেনাবাহিনী আজ একটি আধুনিক এবং চৌকস বাহিনী হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এছাড়াও তিনি দায়িত্ব পালনকালে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা ব্যক্ত করেন।
ফোর্সেস গোল 2030 অর্জন করতে পারে এবং আমাদের বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকায়নটা সম্পন্ন করা যায়। আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে সেনাবাহিনী প্রধানকে ৯ ও ৩৩ পদাতিক ডিভিশনের পক্ষ থেকে সামরিক রীতিতে বিদায় জানানো হয়। বিদায়ী অনুষ্ঠানে সেনা সদস্যদের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সহ সাভার ও কুমিল্লা সেনানিবাসে সকল পদবীর কর্মকর্তাবৃন্দ সহ অন্যান্য পদবীর সেনা সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।